রংধনু ফেব্রিক্সের নতুন একটা ডেকোরেশন আপনাদের সাথে আমরা শেয়ার করব। এটা হলো পারটেক্সের উপরে একটা ডেকোরেশন করা হবে। এটা হলো আপনার সিলিকন। এই ডেকোরেশনটা করতে সিলিকন টাইলস লাগবে। এটা দেখেন, এই টাইলসের টাইলসটা লাগানো হচ্ছে পারটেক্স চকির উপরে। খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হবে, আপনারা দেখতে থাকুন। আর এটার দৈর্ঘ্য এবং প্রস্থ সাত ফিট বাই এগারো ফিট, আর বিশ বিশ টাইলস যেটা ওইটা লাগানো হচ্ছে। দেখেন, প্রত্যেকটা টাইলসের প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আপনার বিভিন্ন ব্র্যান্ডের টাইলস নিলে বিভিন্ন রকম হবে, আপনাদের ইচ্ছা মতো টাইলস লাগাতে পারেন। এটা আপনার ফ্লোর টাইলস, আর মিস্ত্রিকে দেয়া হয়েছে পনেরোশো টাকা। দেখুন, অনেক সুন্দরভাবে এটা করা হচ্ছে।
লেবু আনতে গেছে
আমরা সিলিকনের আরেকটা মুখ কেটে নিচ্ছি। এই দেখেন, সিলিকন লাগাচ্ছি, টোটাল সিলিকন। আর এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে যেগুলো কর্নারে কর্নারে ছোট বড় আছে সেখান থেকে আমরা কেটে কেটে নিচ্ছি। দেখেন, অনেক নিখুঁতভাবে, যত নিখুঁতভাবে কাটবেন তত ভালোই হবে। এই বিষয়টা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন।
ওটা কাজের ব্যাগে কই যা কাজের একটা দিছে বড় হয়ে গেছে,
দেখেন সিলিকনটা কত সুন্দরভাবে, যত সুন্দরভাবে দিবেন আর খুব দ্রুত লাগানোর চেষ্টা করবেন। আর এটা আপনার ফ্লোর টাইলস, দেওয়াল টাইলস, এটা ফ্লোর টাইলস লাগানো আমাদের কমপ্লিট। আমাদের এগুলো অলরেডি লাগানো হয়ে গেছে। এখন আমরা এই সাইডের যে টাইলসগুলো এগুলো লাগাচ্ছি,
সব ওই দাঁড়িয়ে খালি যদি দেওয়া
আপনারা দেখতে থাকুন। এই ছিল ছোট্ট একটা ভিডিও। আমরা পার্ট বাই পার্ট আমাদের ডেকোরেশনের সবগুলো ভিডিও দিব এবং সবাই ভালো।